রাজধানীর হাতিরঝিলে অতিথি পাখি দেখার সুযোগ ফিকে হয়ে গেল মাত্র এক সপ্তাহের মধ্যেই। আর এজন্য ওয়াটার ট্যাক্সির চলাচলকে দায়ী করছেন নগরবাসী। তবে প্রকল্প পরিচালক জানালেন, পাখি ও প্রাণীর অভয়ারণ্য তৈরিতে কাজ চলছে।
গত ডিসেম্বরের প্রথম সপ্তাহের এক ভোর, হাতিরঝিলের রামপুরা অংশে পাখির কিচিরমিচির। থমকে দাঁড়ান নিয়মিত হাঁটতে বের হওয়া নগরবাসী। উড়ে উড়ে ঘুরে বেড়ায় বাদামি রঙের অসংখ্য পরিযায়ী পাখি। তবে এক সপ্তাহ পরই পাখি শূন্য হাতিরঝিল, আর এই জন্য ওয়াটার ট্যাক্সিকে দুষলেন কেউ কেউ। ১৬ ডিসেম্বর হাতিরঝিলে চালু হয় ৪টি ওয়াটার ট্যাক্সি।
ওয়াটার বোট চললে পানির ঢেউ এমনিই ইয়ে পর্যন্ত চলে আসে, সুতরাং এটা কোনো কারণেই ওয়াটার বোট চললে পাখি এখানে নামতে পারে না।
সবাই আফসোস করতেছে পাখিগুলো এখানে থাকবে না, হ্যাঁ, কারণ এখানে খাবার নাই, অনেক অনেক কিছুই বলতেছে।
শুধুমাত্র এই রামপুরার সাইডটা একটু প্রশস্ত, এই পাশটাতে পাখি বসছিল মূলত। এখান থেকে পাখি ওয়াটার বাস চললে হয় কি, পাখি হয়তো ভয়ে এখানে আসবে না।
পাখির নিরাপদ অবস্থান নিশ্চিত করতে পরিকল্পনার তাগিদ দিলেন এই বন কর্মকর্তা।
পরিকল্পিতভাবে যদি আমরা এখানে কাজগুলো করি তাহলে কিন্তু পাখি আসবে। যেমন এখানের যে ডিস্টারবেন্সগুলো, এই ডিস্টারবেন্সগুলো যদি না থাকে তাহলে কিন্তু এখানে পাখি আসবে। পাখি আসার জন্য এখানে যথেষ্ট পরিমাণ বিচরণ ক্ষেত্র আছে।
পাখি ও প্রাণীর অভয়ারণ্য তৈরিতে কাজ চলছে বলে জানালেন হাতিরঝিলের প্রকল্প পরিচালক।
আমরা বিশেষ করে যখন এই আমরা কিন্তু এটা আগে আঁচ করেছি যে ওয়াটার ট্যাক্সি হওয়ার জন্য যদি একটু প্রাকৃতিক পাখি আসে তাহলে তো ইনিশিয়ালি ভয় পাবে, পরে কিন্তু আর ভয় পাবে না। যখন দেখবে এটা একটা পরিবেশ বান্ধব একটা মাধ্যম যেখানে মানুষ শুধু চলাচল করছে, এখানে আমরা যে আইল্যান্ডটা করবো সেটা কিন্তু তাদের অ্যাট্রাক্ট করে আলটিমেটলি যে সমস্ত পাখি এত বড় ওয়াটার মাছ দেখে চলে আসবে তারা কিন্তু তাদের আবাসস্থল পেয়ে যাবে।
পরিবেশের পাশাপাশি পাখির খাবারও নিশ্চিতের পরামর্শ দিলেন পরিবেশ কর্মীরা। Aminul Islam, Independent News, Dhaka.